এক শিয়াল মুরগিকে কিভাবে ফাঁদে ফেলে দেখুন।
এই জঙ্গলে নাকি শুনেছি একটা লুদিস লাদুস মুরগি আছে, ওই তো তার বাড়ি। তাকে দেখি আমার ফাঁদে ফেলতে পারি কিনা, তাকে আজ মজা করে খেয়ে নেবো। হিয়া।
শিয়াল সেই বলে মুরগির দিকে চলে যেতে থাকলো।
ওহ, কতদিন হয়ে গেল আমি জঙ্গলের দিকে যাইনি, আজকে দেখি জঙ্গলটা পুরো দিকটা দেখে আসছি।
সেই বলে মুরগি বেরিয়ে গেল জঙ্গলে ঘুরতে। তার দেখে সামনে শিয়াল। শিয়াল মনে মনে ভাবলো, এই তো আমি মুরগিকে আমার ফাঁদে পেয়েছি, এবার আমার ফাঁদে ফেলবো, তাকে খেয়ে নেব।
মুরগি বন্ধু, মুরগি বন্ধু, তোমার গান শুনতে অনেক ভালো লাগে, তোমার একটা গান শোনাও না।
মুরগি তখন মনে মনে ভাবতে লাগলো, বেটা শিয়ালের মতলব কি, তবে দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
হ্যাঁ শিয়াল বন্ধু, তোমায় আমি গান শোনাতে পারি, তবে আমার শর্ত আছে, তুমি চোখ বন্ধ করে দশ গুনো। হ্যাঁ মুরগি বন্ধু, আমি তোমার শর্তে রাজি, আমি এবার চোখ বন্ধ করলাম।
যেই শিয়াল চোখ বন্ধ করে তেমনি মুরগিটা গাছে উঠে যায়। শিয়াল মনে মনে ভাবতে লাগলো, তোকে অন্যদিনে ফাঁদে ফেলবো। আর সেই বলে চলে গেল শিয়াল।
বেটা শিয়ালকে কালকে আমি উচিত শিক্ষা দিব, আজকে আমি যাব আমার কুকুর বন্ধুর কাছে। তবে রে শিয়াল বেটাকে আজকে উচিত শিক্ষা দেবো, আমার বন্ধুর কাছকে আমি আজকে যাই।
সেই বলে মুরগি বেরিয়ে গেল সে কুকুর বন্ধুকে দেখা করতে।
হ্যাঁ মুরগি ভাই, আজকে আমার বাড়িতে কি মনে করে?
হ্যাঁ কুকুর ভাই, আমি তোমার কাছে এসেছি খুব বিপদে পড়ে। এক শিয়াল আমায় খুব জ্বালায় বিরক্ত করে, যদি তুমি যাও তাহলে উচিত শিক্ষা যাইও বেটা শিয়ালকে। কি বন্ধু, যাবে তো?
হ্যাঁ হ্যাঁ যাবো বন্ধু, অবশ্যই। ওই বেটা শিয়ালকে উচিত শিক্ষা দেবো কালকে আমি।
সেই বলে চলে গেল মুরগি তার নিজের বাসাকে। তারপর দিন সকালে আবার সেই যায় জঙ্গলে। মুরগি সে এসে দেখে শিয়াল আজকে আসেনি। মুরগিটা মনে মনে ভাবছে, আজ বেটাকে উচিত শিক্ষা দেব। সেই বলে গাছে চেপে নিল।
আসো আসো শিয়াল বন্ধু, তোমার জন্য অপেক্ষা করছিলাম। কি বন্ধু, আজকে তুমি গাছে চেপে বসে আছো কেন? আমাকে গান শোনাবে না? নামো।
সেই বলে শিয়াল মনে মনে ভাবতে লাগলো, বেটা মুরগি নামলেই আমি এক সাকে খেয়ে নেবো আজকে।
শিয়াল বন্ধু, তোমায় আমি গান শোনাবো, তবে আমার একটা বন্ধু আছে, সেকেও ডেকে নিচ্ছি, তাহলে দুজন মিলে তোমাকে আমি গান শোনাবো। এ বন্ধু কই আসো তো। ওই দেখো আমার বন্ধু চলে এসেছে।
আমরা শিয়াল তোকে দেখাচ্ছি মজা।
তো আমাদের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন।